আসসালামু আলাইকুম। আমি একটা রান্না নিয়ে এসেছি পাঙ্গাস মাছ দিয়ে, ফুলকপি, আলু, টমেটো দিয়ে। এখানে পেঁয়াজ, রসুন, জিরা বাটা, এখানে মরিচ, ধনিয়া পাতা, এখানে লবণ, এখানে গুঁড়া মশলা, হলুদ, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া। এই হলুদের গুঁড়া, একটু দিলাম মরিচের গুঁড়া, একটু দিলাম লবণ। তাওয়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম। মাছটি হয়ে গেছে, এক পিস উঠে দিলাম। মাছটা হয়ে গেছে, ভাজি হালকায় ভাজি করলাম, তুলে ফেলি। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, মশলাটা দিয়ে দিলাম, বাটা মশলা দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়েছে, এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। একটু পানি দিয়ে দিলাম বাটিটা দিয়ে, কাঁচামরিচ দিয়ে দিলাম, ফুলকপি আলু দিয়ে দিলাম। কপি কষানো হয়েছে, টমেটো দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। আমি টমেটো একটু কাঁচা কাঁচা রাখবো। তরকারিটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিই, ধনিয়া পাতা দিয়ে দিই। তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলি। তো হয়ে গেছে ফুলকপি, আলু, টমেটো দিয়ে পাঙ্গাস মাছ রান্না করেছি। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, একটা লাইক শেয়ার করে দিবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের চ্যানেলটা নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে। আল্লাহ হাফেজ।